IPL মানেই যেন চার ছক্কার খেলা, কেননা IPL একটু বেশি প্রাধান্য দেওয়া হয়ে থাকে ব্যাটসম্যানদের। ব্যাটসম্যানরা একের পর এক বলারদের বলগুলোকে চার ছক্কা হাঁকিয়ে গ্যালারি মাতিয়ে থাকেন। IPL ইতিহাসে কোনো কোনো ব্যাটসম্যান রয়েছেন যারা একটি টিমের হয়েই হাঁকিয়েছেন সর্বোচ্চ ছক্কা, এমনকি ছক্কার রেকর্ড করেছেন IPL ইতিহাসে একটি টিমের হয়েই। কোনো কোনো ব্যাটসম্যান আছেন যারা IPL ইতিহাসে একটি টিমের হয়ে সর্বোচ্চ ছক্কা হাঁকিয়ে গড়েছেন রেকর্ড। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি IPL ইতিহাসে একটি টিমের হয়ে সর্বোচ্চ ছক্কা হাঁকানো পাঁচজন ব্যাটসম্যান সম্পর্কে। এই তালিকার পঞ্চম স্থানে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের ডানহাতি অলরাউন্ডার ক্রিকেটার কায়রন পোলার্ড। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে 189 ম্যাচে 184 ইনিংস ব্যাটিং করে 257টি ছক্কা হাঁকিয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে। একটি টিমের হয়ে সর্বোচ্চ ছক্কা হাঁকানো ব্যাটসম্যানের মধ্যে 257টি ছক্কা হাঁকিয়ে তালিকার 5 নম্বর স্থানে রয়েছেন কায়রন পোলার্ড। তালিকার চতুর্থ স্থানে রয়েছেন MS Dhoni. Chennai super কিংসের হয়ে 268 ম্যাচে 264 ইনিংস ব্যাটিং করে 257টি ছক্কা হাঁকিয়েছেন ডানহাতি এই উইকেট রক্ষক ব্যাটসম্যান মহেন্দ্র সিং ধোনি। IPL ইতিহাসে একটি দলের হয়ে সর্বোচ্চ ছক্কা হাঁকানো ব্যাটারের তালিকায় মহেন্দ্র সিং ধোনি। তালিকার তৃতীয় স্থানে জায়গা করে নিয়েছেন Rohit Sharma. মুম্বাই ইন্ডিয়ান্সের সাবেক এই ক্যাপ্টেন 2008 সাল থেকে অবশ্য খেলে আসছেন মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে। IPL 257 ম্যাচে 254 ইনিংস ব্যাটিং করেছেন মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে Rohit Sharma, যেখানে 262টি ছক্কা হাঁকিয়েছেন ডানহাতি এই ওপেনার ব্যাটসম্যান Rohit Sharma. এ তালিকার একেবারে দ্বিতীয় স্থানে রয়েছেন ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের বাঁহাতি অলরাউন্ডার এবং opener batsman Chris Gayle. Chris Gayle মানেই যেন চার ছক্কার রেকর্ড। ক্রিকেট ইতিহাসে এমন কোনো মাঠ এবং এমন কোনো গ্যালারি নেই যেখানে ছক্কা হাঁকায়নি ক্রিস গেল। ক্রিকেট ইতিহাসে সবথেকে বেশি ছক্কা হাঁকানোর রেকর্ড রয়েছে ক্রিস গেলের নামের পেছনে। রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু হয়ে মাত্র 157টি ম্যাচে 263টি ছক্কা হাঁকিয়েছেন ইউনিভার্স বস ক্রিস গেল এবং IPL ইতিহাসে একটি টিমের হয়ে সর্বোচ্চ ছক্কা হাঁকানো ব্যাটারদের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন 263টি ছক্কা হাঁকিয়ে ক্রিস গেল। তালিকার একেবারে টপ শীর্ষস্থান দখল করে নিয়েছেন রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর একেবারে কর্ণধার ক্রিকেটার Virat Kohli. 2008 সাল থেকে শুরু করে চলতি 2025 IPL খেলে আসছেন রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর হয়ে। শুধুমাত্র একটি টিমের হয়ে একমাত্র প্লেয়ার হিসেবে খেলে আসা ক্রিকেটারের নাম হলো Virat Kohli. রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর 262 ম্যাচে ব্যাটিং করেছেন Virat Kohli, যেখানে রেকর্ড পরিমাণ 302টা ছক্কা হাঁকিয়েছেন Virat Kohli. IPL ইতিহাসে একমাত্র ক্রিকেটার হিসেবে একটি টিমের হয়ে সর্বোচ্চ ছক্কা হাঁকানোর রেকর্ড করেন ডানহাতি এই হার্ডহিটার ওপেনার ব্যাটসম্যান Virat Kohli. Virat Kohli তিনি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু হয়ে বেশ কয়েকটি রেকর্ড রয়েছে তার নামের পেছনে, যার মধ্যে একটি হলো IPL ইতিহাসে একটি দলের হয়ে সর্বোচ্চ ছক্কা হাঁকানোর রেকর্ড।